কেমন আছেন সবাই? ভালো আছেন? আমার নাম arifur রহমান। আমার ইউটিউবে এটাই আসলে লাইভ এরকম ফেস ফার্স্ট। আর আলহামদুলিল্লাহ বর্তমানে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় 126। তো আপনারা যদি সাপোর্ট দেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ সংখ্যাটা আরও বাড়বে। সেজন্য আপনাদের সাপোর্ট চাই। আর দোয়া করবেন যাতে আমি ভালো ভালো কন্টেন্ট বানাতে পারি। আর অবশ্যই এখনও আমার ওরকম ফ্যান্স ফলোয়ার তৈরি হয়নি, তো সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমি আপনার সাথে লাইভে যুক্ত হব সবসময়। কেউ আসে না এখনো। আর আমার কন্টেন্টগুলো কেমন লাগে জানাবেন অবশ্যই। আমি তো Reactionvideo বানাই, তো রিয়াকশন ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আরও ভিডিও বানাবো, চেষ্টা করতেছি বানানোর জন্য। আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, ওখানেও আপনারা আমাকে সাপোর্ট দিতে পারেন। আমার লাইভটা যদি দেখেন অবশ্যই আমাকে রেসপন্স করবেন। তো আমি আসলে যেহেতু আমার এখনো ফ্রেন্ডস ফলোয়ার নাই তেমন, সেজন্য আমি অবশ্যই এখন লাইভটা কাট করে দিব। ইনশাল্লাহ যখন এরকম ভালো ফ্রেন্ডস ফলোয়ার, ভালো একটা ইয়ে তৈরি করতে পারবো, গ্রুপ তৈরি করতে পারবো, তখন লাইভ করব, আড্ডা দিব। ও আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।